আগামীকালকে কি সুষ্ঠু ভোট হবে এবং কি রকমের প্রস্তুতি আপনারা নিয়েছেন ভোটাররা?
অবশ্যই আগামীকালকে আমরা শান্তিপূর্ণভাবে ভোট দেব। প্রশাসনের কাছে দাবি তো তারা তো যথেষ্ট খেয়াল রাখবেন ভোটারদের প্রতি, ভোটার যেন ভোট কেন্দ্রে সুন্দরভাবে আসা যাওয়া করতে পারে এবং যেন সুন্দরভাবে ভোট, জনগণ যেন ভোট দিতে পারে।
আশা করি সরকার যদি নির্বিঘ্নে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সুস্থ রাখে, আমরা নির্বিঘ্নে ভোট দিতে পারবো।
আগামীকালকে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন ভোটাররা, এজন্য চাচ্ছেন যে সুষ্ঠু ভোট যাতে করে হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে করে ভালো থাকে, এটাই চাচ্ছেন ভোটাররা, সাধারণ ভোটাররা। আমরা কথা বলছি তাদের সাথে। আসলে কি ধরনের পরিবেশ থাকলে আপনারা সুস্থভাবে ভোট দিতে পারবেন?
সুস্থ পরিবেশ থাকলে আমরা মনে করেন যে ভোট দিতে পারবো, এইটাই আমাগো মানে দাবি। জানি সুস্থ ই থাকে, তাইলে আমরা যাইয়ে নির্বাচন ইতে ভোটার কেন্দ্রে যাইয়ে ভোট দিতে পারবো।
আগামীকালকে আপনারা ভোট দেওয়ার জন্য কি প্রস্তুতি নিয়েছেন, কিরকম পরিবেশ চান?
আমরা সুস্থ পরিবার চাই, সুস্থ নির্বাচন চাই।
সুষ্ঠু নির্বাচন চান?
জি।
কালকের পরিবেশটা কেমন থাকা উচিত নির্বাচনের?
নির্বাচন তো খুব ভালো, সুস্থতা চাই আমরা, যেন কোনো মারামারি, হানাহানি, গ্যাঞ্জাম যাতে না হয়।
দর্শক মণ্ডলী, সাধারণ ভোটাররা বলছেন নির্বাচনের ভোট কেন্দ্রে কোনো ধরনের হুড়োহুড়ি, ঝইঝামেলা ছাড়াই তারা ভোট দিতে চান। যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যদি তৎপর থাকে, কোনো ধরনের কোনো নাশকতা, কোনো ঝামেলা যদি না থাকে, তাহলে অবশ্যই আগামীকাল সকাল থেকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে শুরু করবে সাধারণ ভোটাররা।